Fulkopir biriani বানিয়েছি। Trust me guys, this biriani will make your mouth explode with flavours. You should must try once. এটা এত মজা হয়েছে, এটা আসলে আপনারা না খেলে বুঝতে পারবেন না। দেখেন একটু প্রেস করতেই একদম গলে গিয়েছে, আর মুখে নিলেই তো স্বাদের বিস্ফোরণ। Hello everyone, this is Tajin, welcome back to my channel. আপনাদের সাথে এই মাউথ ওয়াটারিং ফুলকপির বিরিয়ানির রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। ছেলের বাবাকে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তার খুবই ভালো লেগেছে।
এত অসাধারণ, বেস্ট বেস্ট অ্যান্ড বেস্ট, অকল্পনীয়।
চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই, দেখে নিই কীভাবে তৈরি করছি। তো আজকের যেহেতু ভিডিও স্টপার হচ্ছে আমাদের ফুলকপি, তো ফুলকপি অবশ্যই লাগছে। আজকে কোনো মাছ মাংস কিছু ব্যবহার করব না। এখন আমি ফুলকপিটাকে খুব ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পানি, তার সাথে দিলাম 1 টেবিল চামচ লবণ। একটু বেশি করেই লবণ দিয়েছি, আর ফুটে উঠলে তারপরে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। বেশি করে লবণ দেওয়ার কারণ ফুলকপিগুলো আমি এখন একটু এই যে পানিতে ফুটিয়ে নেব। ফুলকপি বা পাতাকপি এগুলো চাষে যেহেতু অনেক বেশি বিষ ব্যবহার করা হয়, তাই আমার মনে হয় এগুলো রান্নার আগে একটু ফুটিয়ে নেওয়াই ভালো। আর লবণ বেশি ব্যবহার করেছি যাতে এর গায়ে কিছুটা হলেও লবণ একটু থাকে, একটু নোনতা টাইপের হয়, তাই একটু বেশি করেই লবণ ব্যবহার করেছি। এখন আমি পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি ফুলকপিগুলোকে। তুলে নিয়েছি। এখন এখানে আমি একটা বাটিতে দেখেন 3/4 কাপ, আমি একটা মেজারমেন্ট কাপের 3/4 কাপ মসুরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। এখন পানিটা স্ট্রেন করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর সাথে 3টা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন যতটুকু ডাল নিয়েছি ঠিক সমপরিমাণ পানি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। খুব ভালোভাবে আমি ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা যারা পাটায় পিষে নিতে চাচ্ছেন একদম মিহি করে পিষে নিতে হবে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে একসাথে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালোভাবে স্মুথ করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি 3টা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। ডিমগুলোকে আমি এখন একটা নাইফ দিয়ে ভালোভাবে যেভাবে করে একটু একটু করে হালকা করে চিড়ে দিচ্ছি। তারপরে একটু স্বাদ মতো লবণ খুব সামান্য একটু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এদিকে ছোট ছোট আলু নিয়েছিলাম যেগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এই আলুর সাথে লবণ আর কিছুটা ফুড কালার মিশিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন কড়াইয়ে তেল দিয়ে আমি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি করে বেরেস্তা করে নিলাম। বেরেস্তাটা তুলে নিচ্ছি। তারপরে সেই একই তেলে আমি এখন যেই ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারে করে ফুলকপি ভাপ দিয়ে রেখেছিলাম, সেই ফুলকপিগুলো দিচ্ছি আর তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আচ্ছা, মনে আছে আমি আপনাদের বলেছিলাম যে ফুলকপিটা ভাপ দিয়ে নেওয়ার সময় একটু বেশি লবণ দিতে। বেশি করে লবণ দিয়েছিলাম, যে কারণে ফুলকপিটা কিন্তু এখন নোনতা আছে আর খেতেও ভালো লাগে। এখন চুলার আঁচটা একদম একটু লো থেকে মিডিয়াম হিটে দিয়ে তারপরে একটু মুচমুচে করে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। হয়ে গিয়েছে, আমি এখন ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। একটা কিচেন টিস্যুতে রাখছি যাতে করে এক্সট্রা তেলটা শুষে নেয়। এখন তেল কমিয়ে নিয়েছি, যতটা তেলে আমরা পেঁয়াজ বেরেস্তা করেছি বা ফুলকপি ভেজেছি তেল থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে সেখানে ডিম ভেজে নিয়েছি এবং আলু সিদ্ধ করে রাখা ছিল সেটাও কিন্তু ভেজে নিলাম। এখন এই তেলে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা বলতে একটা তেজপাতা দিয়েছি, 2টা এলাচ দিয়েছি আর 2টা দারুচিনি দিয়েছি, একটা পেঁয়াজ কুচি দিয়েছি বড় সাইজের। তারপর এরকম লালচে হয়ে আসলে এখানে 3টা পেঁয়াজ আর একটা রসুন ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি স্বাদমতো একটু লবণ, তারপরে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর জিরা বাটা। সবশেষে একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গিয়েছে একদমই এবং তেল উপরে উঠে এসেছে, সেই পর্যায়ে হাফ কাপ দুধ আপনারা 1 কাপ পানিতে গুলিয়ে নেবেন। তারপরে সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি সবসময় গুঁড়া দুধটাই ব্যবহার করি এই রান্নার ক্ষেত্রে, আপনারাও চেষ্টা করবেন গুঁড়া দুধটা নেওয়ার জন্য। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটাই দিতে হবে, ভিনেগার দিলে স্বাদটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমি সবসময়ই এখানে লেবুর রসটাই ব্যবহার করি। তো লেবু দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। চিনি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ লেবুর রস আর 2 টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এই ব্যাপারটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন, এতে করে খাবারের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। দেখেন গ্রেভিটাও ঘন হয়ে এসেছে আর এই পর্যায়ে তেল উপরে উঠে এসেছে। এখন যেই ফুলকপিগুলো আমি ভেজে রেখেছিলাম ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু চুলাটা বন্ধ করে দেব। যতটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে দেখবেন যে ফুলকপিটা কিন্তু গ্রেভিটাকে টেনে নেবে। রান্নাটা হয়ে গিয়েছে। এখন ফুলকপিগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। আচ্ছা, এই গ্রেভিটার উপরেই কিন্তু বিরিয়ানির স্বাদটা নির্ভর করে, তাই চেষ্টা করবেন এটা খুব ভালোভাবে রান্না করার জন্য। এখন বিরিয়ানির জন্য প্রথমে আমাদের চালটাকে ভেজে নিতে হবে। তো আমি 2 টেবিল চামচ এখানে সয়াবিন তেল দিয়েছি, এর সাথে 2টা এলাচ এবং একটা দারুচিনি দিয়েছি। এখন এখানে দিয়েছি 1.5 কাপ পরিমাণ চাল। আমি পোলাওয়ের চাল নিয়েছি। এখন ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে 3 কাপ পরিমাণ পানি দিতে হবে। তবে 3 কাপ পানি না দিয়ে আমি 2 কাপ পানি দিয়েছি আর 1 কাপ পানিতে আমি হাফ কাপ গুঁড়া দুধ মিশিয়ে আবারও এখানে দিয়ে দিয়েছি।
মানে আজকের রান্নাটা করতে আমার মোট 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ লেগেছে। তো এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আমি লবণ দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পানির পরিমাণটা সবসময়ই আপনারা যদি এভাবে মেপে দেন, যতটুকু চাল তার ডাবল পরিমাণ পানি। তা আমি পানি আর দুধ মিশিয়ে 3 কাপ দিয়েছি। এরকমভাবে মেপে দিলে কখনোই কিন্তু পোলাও বলেন biriani বলেন আপনার নরম হবে না, একদম ঝরঝরে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এখনও কিন্তু এখানে কিছুটা পানি আছে, সেই পর্যায়েই আমি একটুখানি মাঝখানে জায়গা করে নিলাম। আর ফুলকপি যে রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে এখন উপর থেকে এভাবে করে একটু ঢেকে দিচ্ছি, কারণ আমরা এখন এই বিরিয়ানিটাকে দমে রাখবো। তবে দমে রাখার আগে যে আলুগুলো ভেজে রেখেছিলাম আমি লবণ দিয়ে এবং জাফরানের রং মানে ফুড কালার দিয়ে, জাফরান ফুড কালার দিয়ে, এখন সেগুলো ভিতরে ঢুকিয়ে দিয়েছি। কাঁচামরিচ মুখের দিকে এভাবে একটু চিড়ে তারপরে ঢুকিয়ে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভার এখানে খুব ভালো লাগবে। এরপরে 1 টেবিল চামচ পরিমাণ ঘি আমি দিয়ে দিলাম। আমার ঘিটা যেহেতু ফ্রিজে ছিল যে কারণে এরকম জমাট বেঁধে আছে, কিছুক্ষণ পরে এটা আসলে মেল্ট হয়ে যাবে। তারপরে এখানে আমি কিছুটা ফুড কালার দিয়ে দিয়েছি, অরেঞ্জ ফুড কালার দিয়েছি। এখন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে ঢেকে রাখছি। দমে রাখবো 15 মিনিটের জন্য। এই ভিতরে এই যে কাঁচামরিচ তারপরে ঘি আর বেরেস্তার মিলে একটা এত দারুণ অ্যারোমা তৈরি হবে যে ঢাকনা তুললেই আপনার পুরো ঘরটা আসলে গন্ধে মমা করবে। এখন একটা চামচ দিয়ে বিরিয়ানির উল্টে পাল্টে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হয়ে গেছে, এখন সার্ভিংয়ের পালা। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর দেখেন কতটা ঝরঝরে হয়েছে। ওই যে বললাম, পানির পরিমাণ যদি আপনারা ঠিক রাখেন সেক্ষেত্রে পোলাও বা biriani যেটাই রান্না করেন সবসময়ই ঝরঝরে হবে। তো আমার biriani হয়ে গেছে। এখন এখানে আমি একটা টমেটোর খোসা নিয়েছি, যেটা আমি আসলে কার্ভিং খুব একটা পারি না, আমি খুবই সহজে খুব সাধারণভাবে একটা ফুল তৈরি করে নিয়েছি। আর এই তো আমার ফাইনাল লুক। ভীষণ মজা হয়েছে, অসম্ভব ভালো লেগেছে খেতে। আপনারা বাড়িতে একবার হলেও ফুল রেসিপি ট্রাই করে দেখতে পারেন, আশা করছি হতাশ হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো দিন নতুন রেসিপি নিয়ে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।